নিম্নমানের সামগ্রী দিয়ে কালভার্ট তৈরি, ক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করল স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি সাদিকান্দিয়ার অঞ্চলে ইন্নাতপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রসন্নগর যাওয়ার রাস্তায় বিলের উপরে তৈরি হচ্ছে এই কালভার্ট, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে কাজ। পরিমাণ মতো দেওয়া হচ্ছে না রড সিমেন্ট। মূলত সেই কারণেই ক্ষোভ দেখিয়ে কালভার্টের কাজ বন্ধ করে দেয় স্থানীয় বাসিন্দারা। এই অভিযোগের ভিত্তিতে কন্ট্রাক্টরের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে ওঠেনি।
কাজটা বন্ধ করিয়েছে জানিয়েছেন।
এখন স্থানীয়ভাবে স্থানীয় প্রশাসন বলতে গেলে প্রধানকে প্রথমে জানালাম, সে বললো যে শিডিউল দেখতে চাও কন্ট্রাক্টরের, শিডিউল যদি না দেখায় তাহলে কাজ বন্ধ রাখতে হবে। কাজ সেইভাবে আমরা শিডিউল দেখতে চেয়েছি, কাজ মানে শিডিউল দেখায়নি কন্ট্রাক্টররা, সেই হিসেবে কাজ বন্ধ করেছি। আমাদের যে বক্তব্য স্থানীয়ভাবে শিডিউল দেখে কাজ করুক, কারণ দেশের কাজ, জনগণের কাজ, এটা সুস্থভাবে হোক, ভালো হোক, ভালো কাজ, কাজের গুণগত মান যাতে ভালো হয় সেটা আমরা চাইছি জনগণ। কিন্তু কাজ যেভাবে হচ্ছে সব নিম্নমানের কাজ হচ্ছে। সাদিঘাটদার থেকে ফকিরাবাদ 11 কিলোমিটার রাস্তা, সেখানে আমাদের বক্তব্য যে জায়গায় জায়গায় এই শিডিউল টাঙিয়ে দিতে হবে। জনগণ এলাকার যে এলাকার জনগণ আছে তারা সে এলাকার শিডিউল দেখবে, কাজ করে নেবে। এখন এই জায়গায় জায়গায় ঢালাই হচ্ছে, রাস্তার ঢালাই, সেগুলো শিডিউল দেখে কাজ করেনি, ইচ্ছা মতন করে চলে যাচ্ছে। আমাদের বক্তব্য যে শিডিউল অনুযায়ী কাজ হোক এবং সুস্থভাবে হোক, এই হচ্ছে বক্তব্য।
তো ওই কারণে কি?
ওই কারণে বন্ধ করে রেখেছি।
প্রধান কি আশ্বাস দিয়েছে বলছেন?
প্রধান বলেছে যে তোমরা স্থানীয়ভাবে বাধা দাও, বিডিওকে জানাও।
বিডিওকে জানিয়েছেন?
তারপরে হ্যাঁ, এই বিডিওকে আমরা জানানো হয়নি, আমরা
প্রধানকে লিখিত জানিয়েছেন না অলিখিত?
লিখিত জানানো হয়নি, মৌখিকভাবে বলা হয়েছে, বলেছে কাজ বন্ধ করে দিতে হবে। তো আমরা সেইভাবে, আমরা স্থানীয় মানুষ, সেরও একই বক্তব্য যে সেইভাবে কাজ হোক, কিন্তু শিডিউল দেখে কাজ হোক, এই হচ্ছে।
আচ্ছা, এইভাবে যদি ঠিকঠাক কাজ না হয় তাহলে কি বৃহত্তম আন্দোলনে যাবেন বলছেন?
হ্যাঁ অবশ্যই, বৃহত্তম আন্দোলনে যাবে। এবং কয়েকটি ব্রিজ হয়েছে, সেগুলোও মানে এইভাবে নিম্নমানের কাজ হয়েছে, আমাদের সেটা আমাদের মনে হয়েছে। তাই আমরা আছে শিডিউল দেখো, কিন্তু কন্ট্রাক্টরের অসুবিধা কি শিডিউল দেখাচ্ছে, আমাদের এই হচ্ছে বক্তব্য।
আচ্ছা, মূল অভিযোগটা কার বিরুদ্ধে তাহলে?
মূল অভিযোগটা কন্ট্রাক্টরের বিরুদ্ধে। আমার নাম আনসার আলী।